আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব বাইডেনের সহযোগিতায় ইউনুস কিভাবে পালানোর রাস্তা খুঁজে পেল। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ইউনুসের পাসপোর্ট জব্দ করা হয়েছে, এই কথাটা একদমই সত্য। কিন্তু সে তো খুবই সুকৌশলী, যে কারণে দেখেন এই ঐক্যের নামে যে ভণ্ডামির যে একটা মিটিং ছিল, সেই জায়গায় সে যে বিদেশে ভ্রমণে যাচ্ছে সেই ব্যাপারে সে নিজে মুখেই বলছে 20 তারিখে সে যেতে চায়। কারণ সে খুব কৌশল করে কথাটা বলেছে যেন তাকে আর কোনোভাবে বাধা না দেওয়া যায়। বাইডেন যাওয়ার আগে ইউনুসকে পালানোর রাস্তাটা করে দিয়ে গেল। এখন প্রশ্ন হলাম, ইউনুস যদি পালিয়ে যায় তাহলে তাদের এই সাঙ্গপাঙ্গদের কি হবে? এই ভণ্ড প্রতারক আসিফ নজরুল গিরগিটি এর কি হবে? উপদেষ্টা পরিষদ সকলেরই কি হবে? সমন্বয়কদের কি হবে? সাধারণ মানুষদের তারা এখন ভয় দেখানোর পায়তারা করছে। বিভিন্ন জায়গায় যে তারা বক্তব্য দিচ্ছে শেখ হাসিনা আসলে এই হবে সেই হবে, এগুলা সম্পূর্ণ বোগাস। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা তিনি বাংলার মানুষের জন্য কাজ করে, তিনি বাংলাদেশের জন্য কাজ করে। তার সবচেয়ে বড় উদাহরণ এই অবৈধ ফ্যাসিস্ট ইউনুস ক্ষমতায় আসার পরেই যে টিসিবি কার্ড ছিল 1 কোটি, সেখান থেকে আওয়ামী লীগের দোসর চিহ্নিত করে 43 লক্ষ কার্ড বাতিল করেছে। বাকি কিন্তু 57 লক্ষ কার্ড আছে। এতেই প্রমাণ হয়ে যায় যে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার দল মত নির্বিশেষে বাংলার মানুষের জন্য কাজ করে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা তিনি খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন। সকল জায়গায় এটা কিন্তু এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। তাই ইউনুস তো পালিয়ে গেল, যে কোনো উপায়ে ইউনুস পালিয়ে গেল। এখন এই সাঙ্গপাঙ্গদের কি হবে? এদের পাসপোর্ট তো দিবে না। এই 54 পাসপোর্ট যা আছে এই পাসপোর্ট তো দিবে না। আবার অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনার সোর্স কি, আমি কি মিথ্যা বলছি কিনা? হ্যাঁ, আমার কথা আপনি মিথ্যা মনে হতেই পারে, আমার কথা বিশ্বাসের কোনো দরকার নাই। আপনি শুধু সারজিস হাসনাতদের বলেন যে তারা কোনো পাসপোর্ট দেখাইতে পারে কিনা। আমি চ্যালেঞ্জ করে বলছি, পারবে না।
তারপর 20 তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না।
কিন্তু 20 তারিখের পরে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে এইটা ইউনুস আগেই আঁচ করতে পারছে, কারণ সে জানে সে যে বাংলাদেশে রয়েছে, বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার বলতে কোনো বিষয় বাংলাদেশের সংবিধানেই নেই, এটা যে একটা অবৈধ। অনেকেই বলতেছেন এই পরিবর্তন ওই পরিবর্তন। একটা উদাহরণ দিই আপনাদের। বাবা মার যদি বিয়েতেই গলদ থাকে, সন্তান কি বৈধ হবে? ইউনুসের এই প্রক্রিয়াটাই তো অবৈধ। আজ থেকে আরো প্রায় এক মাস আগে বলছিলাম যে এই আমেরিকার যে রাষ্ট্রদূত সে আসছে না, ওইখানে অনেকেই কমেন্ট করছে এই সেই উল্টা পাল্টা অনেক কিছু বলছে, আমাকে গুজব লিক বলছে, আমরা নাকি গুজব ছড়াচ্ছি। এখন কি আসছে? আসে নাই। এই ইউনুস 20 তারিখে যে যাচ্ছে সেও পালাচ্ছে। এবং শুধু এইটাই নয়, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ইউনুস কিন্তু কানাডার ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডাকছিল তার আগে, তারা কিন্তু সাড়া দেয় নাই। তারা পরিষ্কারভাবে বলেছে যে যেহেতু ইউনুস বাংলাদেশে একটা সন্ত্রাসী সংগঠনকে পৃষ্ঠপোষকতা করেছে, এইরকম একটা ব্যক্তিকে আমাদের দেশে আমরা রাখবো না। এখন বলতে পারেন যে এটা আবার কোন জায়গাতে নিউজ? এটাই সঠিক নিউজ। আর সন্ত্রাসীগুলোর কথাগুলো একটু শুনে নেন, শুনুন।
আমার নেত্রকোনার কৃতি সন্তান Lutfuzzaman Babur, we are looking for শত্রু, বের হয়ে গেছে। নেত্রকোনার লৌহ মানব, সাহস আছে, 10 ট্রাক আর 20 ট্রাক লাগে আমরা আনবো।
শুনলেন কি বললো? 10 টাকা তো আনছিল, এখন লাগলে 20 টাকা আনবে। আর পাশে বসে আছে বাটপার প্রতারক হাসনাত, ও যে কত রঙ্গ দেখাবে, ওই ভণ্ডটার ওয়াজ আবার একটু শুনে নেন।
মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে, আমার দিন আমাকে কি শিক্ষা দেয়। অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে, যেটাকে আপনারা নাম দেন পত্তন। এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন, এটা সরাসরি সুদ।
আমার আল্লাহ বললেন, যারা সুদ খায় এরা মোমেন না। বাংলাদেশে সুদখোর আছে না নাই? চ্যাম্পিয়ন পুরস্কার আছে না নাই? নোবেল পুরস্কার আছে না নাই? শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনুস নামের এই বেয়াদব। সেজন্য এই বেয়াদবের সাথে আমাদের কোনো সম্পর্ক, যদি তার সাথে সম্পর্ক থাকে মোমেন হওয়া, কে বলছে?
আপনারা জানেন আমার বাবার অর্থনৈতিক অবস্থা, আমার দাদাদের অর্থনৈতিক অবস্থা।
যেই দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি,
একটা প্রতিষ্ঠানে 100 কোটির উপরে টার্ন ওভার হয় প্রত্যেক বছরে। 2022 সালে
আমাদের অর্থনৈতিক যে সচ্ছলতা, আমাদের নিয়ামত সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে দিচ্ছেন, আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
সুদের বিরুদ্ধে আমাদের এটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে। আমরা
আল্লাহর আইন চাই, সুদ মুক্ত সমাজ চাই। আল্লাহর আইন চাই, সুদ মুক্ত সমাজ চাই।
শুনলেন, রফিকুল ইসলাম মাদানী বলছে যে 10 টাকা আনছিল, এখন লাগলে 20 টাকা আনবার। এই ভণ্ড বলতেছে সমাজে সুদ থাকা যাবে না, সুদের বাপ সে হইলাম ওদের বাপ, হ্যাঁ, সে বলতেছে যে সুদ থাকা যাবে না। এবং পারিবারিক অবস্থা কি ছিল, কেন তোমার কোম্পানিতে বছরে 100 কোটি টাকা টানো বা তোমার গ্রামে যেত, সে কথা বলার সাহস রাখলাম না। পারিবারিক অবস্থা সবাই জানে তোমার কি ছিল। এই যে এখন যে দেশটাকে লুটে পুটে খাইছো, হ্যাঁ, আর সেই গেলে এখন এই ভণ্ড প্রতারকরা যখন আল্লাহর নাম করে বিভিন্ন দোহাই দিয়ে কসম করে কথা বলে, এরা ইসলামকে কলুষিত করে। এদের ইসলাম নিয়ে কথা বলার, আল্লাহকে নিয়ে কথা বলার কোনো অধিকার নাই। এরা ধর্মপ্রাণ মুসলিমদের পথ ভ্রষ্ট করার জন্য কাজ করে যাচ্ছে। এরা জালিম। এই রফিকুল ইসলাম মাদানী হোক আর এই যে ভণ্ড হাসনাতরা, এরা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে।
আমাদের প্রধানমন্ত্রী তো কোরআন পড়তে জানে, আমাদের প্রধানমন্ত্রী তো বঙ্গবন্ধুর কন্যা, যে বঙ্গবন্ধু ইসলামের পক্ষে, আজানের পক্ষে কথা বলছে।
এই মীর জাফর গুলাকে আপনারা বিশ্বাস করবেন না, এরা হলো মীর জাফর। ইউনূস 20 তারিখেই কেন গেল? সে তো 25 তারিখে যাইতে পারতো বা তারপরে যাইতে পারতো, তারা এখনই যাইতে হবে কেন? এবং যারা আমাকে প্রশ্ন করছিলেন আগের ভিডিওতে যে পাসপোর্ট জব্দ করছে আপনি জানলেন কিভাবে, ভাই সব জায়গায় সবার লোক আছে। এখনো বলছি যে এখনো পাসপোর্ট সে হাতে পায় না, কিন্তু সে এতটাই ধূর্ত, এতটাই চালাক যে সে আগেই ঘোষণা করে দিছে সে 20 তারিখে যাচ্ছে, যেন সেনাবাহিনী এখন কোনোভাবেই এটাকে না না করতে পারে। শুধু এটাই নয়, সেনাবাহিনীকে এখানে এই বাইডেন প্রশাসন কিন্তু এখানে প্রেশারাইজড করছে, যে কারণে এটা এখন সেনাবাহিনী দিতে বাধ্য হচ্ছে।
সেনাবাহিনী যারা এদের পিছনে ছিল, এখন এরাও বুঝে গেছে যে বাংলাদেশটাকে এরা কিভাবে ধ্বংস করছে। আমাদের সেন্ট মার্টিন, ওইটা নিয়ে কোনো আপডেট আপনাদের কাছে আছে? আমাদের সেন্ট মার্টিনের আশেপাশে ওই রোহিঙ্গার দল, তারা এসে ভাঙ্গা নৌকা দিয়ে টহল দেয়, আর আমাদের বড় বড় যুদ্ধ জাহাজ ফ্রিগেট সেগুলোকে বসিয়ে রাখছে কি মানে দুধ দিয়ে ধোয়ার জন্য, সেগুলো কেন সেখানে মোতায়েন করা হয় না? কারণ এই ইউনুস শেষ মুহূর্তে এই 20 তারিখে যে পালাবে, এর আগেও সে চাল চালছিল যেন আমেরিকার হাতে এই সেন্ট মার্টিনকে দ্বীপটা তুলে দেওয়া যায়, তাহলে আমেরিকান প্রশাসন যদি ওর পক্ষে চলে আসে, তো ট্রাম্প ক্ষমতা আসার পরেও গভর্নমেন্টে যারা থাকে চাকরিজীবী, তাদের বাইরে যে কিছু করতে পারবে না, কিন্তু সেটা সে করতে পারে নাই। অতি শীঘ্রই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে আসবে। বাংলাদেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী তিনি, তার হাত ধরেই বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রা আবার গতি ফিরে পাবে। এইবার সলিমুল্লাহ সাহেবের রাজনৈতিক পড়াশোনা, যেটা বলছিল না যে আমার রাজনৈতিক পড়াশোনা বৃথা হয়ে যাবে, একদম বৃথার রাস্তায়। ডেস্টিনি গ্রুপ নিয়ে এই আসিফ নজরুল থেকে শুরু করে এই সলিমুল্লাহ থেকে শুরু করে সকলেই কি কি কথা বলছে। ডেস্টিনির টাকা নাকি আওয়ামী লীগের পকেটে গেছে। আওয়ামী লীগ সরকার 12 বছর তাদের জেলে বন্ধ করে রাখছে, তাদের এখন কে মুক্ত করলো? এই আসিফ নজরুলরা মুক্ত করলো। তার মানে ডেস্টিনির টাকা কার পকেটে গেছে বুঝছেন? এরা আজকের ষড়যন্ত্র না, বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করার জন্য এরা বহুত আগে থেকে চেষ্টা করতেছে। করোনাকালীন সময় টিকার জন্য যখন ভারতকে বাইপাস করে চায়নার রাশিয়ার সাথে গোপনে চুক্তি করা হলো টিকার জন্য, সেই টিকার ফাইল প্রথম আলোর যে সাংবাদিক চুরি করেছিল, সেই সাংবাদিককে মুক্তি কে দিছে? এই আসিফ নজরুলরা, এই ইউনুস গংরা। যে আপনারা সকলেই সজাগ থাকবেন, আপনারা সকলেই খুব বেশি সচেতনতার সাথে এখন চলাফেরা করবেন। এই প্রতারক বাটপাররা যেন আর আপনাদের ভুল পথে বিভ্রান্তি করতে না পারে। এখন 90% মানুষ একটাই চাওয়া, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আবার দেশে ফিরে আসুক, সাধারণ মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ দুমুঠো ভাত খেতে পারুক। তারা আর চায় না যে একটা 2 টাকার আচার কিনলেও ভ্যাট দিতে হবে, একটা জামা কিনতে হলে সেখানে 15% ভ্যাট দিতে হবে, রেস্টুরেন্টে খাইতে গেলে 15% ভ্যাট দিতে হবে। এইসব আর বাংলার মানুষ চাচ্ছে না। সে নাকি কোনো কিছুই বোঝে না। বাংলার মানুষ থেকে চুষে খেতে হবে বাংলার মানুষকে, সেইটা সে পারে। সে সন্ত্রাস দমন করতে পারে নাই, সে চাঁদাবাজি দমন করতে পারে নাই, সে দেশটাকে আইন শৃঙ্খলা ধ্বংস করে দিয়েছে, কিন্তু সে যেটা পারছে, সবচেয়ে সূক্ষ্মভাবে যেটা সে পরিচালনা করতে পারছে, সেইটা হলাম এই ভ্যাট ট্যাক্স বাড়িয়ে বাংলার মানুষকে শোষণ করার জন্য। সে এনজিও চালে বাংলার মানুষকে যেভাবে শোষণ করেছিল সেইভাবে শোষণ করেছে। সে তার কোম্পানির থেকে 666 কোটি টাকা মওকুফ করে বাংলার মানুষের উপরে হাজার কোটি টাকার কর, ভ্যাট ট্যাক্সের বোঝা চাপিয়ে দিয়েছে। এইসব ভণ্ড প্রতারকদের বিচার অতি দ্রুত হবে। আর এই শালাই তো অতি ধূর্ত, যে কারণে এই শালাই এখন আগেই মনে করেন যে 20 তারিখে পালিয়ে যাইতেছে। আর এদের সাথে যারা লাফাইছে, ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো যারা লাফাইছো, এই সাঙ্গ পাঙ্গ সন্ত্রাসী কার্যকলাপ করছো, তোমাদের কি হবে চান্দু? প্রত্যেকেরই ধরা হবে, প্রত্যেকেরই বিচার হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রতারকদের কোনো পাতানো ফাঁদে আপনারা পা দিবেন না ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।